নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই শ্যামা পূজার এই দিনে সকলকে শ্যামা পূজার শুভেচ্ছা। আপনারা জানেন যে গতকাল ইভিএম নিউজের আমি কর্ণধার হিসেবে আমার নামে একটি এফআইআর হয়েছে বাঁকুড়ার ইন্দপুর থানায় এবং যে কোনো মুহূর্তে একটা গ্রেপ্তারির সম্ভাবনার কথা আমরা জানতে পারছি। খুব চাপ আছে, যেন তেন প্রকারে গ্রেপ্তার করো, স্বপন দাসকে গ্রেপ্তার করো। সে কারণেই আপনাদের কাছে সংবাদ দেওয়ার ক্ষেত্রে একটু দেরি হচ্ছে। আমাদের আজকের যে মূল বিষয়, সেই বিষয়টা হচ্ছে যে শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা, তাকে হত্যা করার, খুন করার একটা চক্রান্ত কিন্তু চলছে এবং সেটা কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলাতে। আমাদের কাছে স্পেসিফিক খবর আছে, দক্ষিণ 24 পরগনা জেলাতে বাংলাদেশ থেকে কুখ্যাত দুই সুপারি কিলারকে আনা হয়েছে। এই দুই সুপারি কিলার যারা শুভেন্দু বাবুর ওপর আক্রমণ করবে, সেই পরিকল্পনা তৈরি করা হয়ে গেছে। আমরা সেই সুপারি কিলারদের ছবিটা পেয়েছি, এখনো পর্যন্ত নাম পাইনি। আমরা তাদের ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি, স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন। এই দুই সুপারি কিলার সম্ভবত এরা দুজন বাংলাদেশের থেকে এদেরকে আনা হয়েছে। এই দুই সুপারি কিলারকে শুভেন্দু বাবুর ওপর প্রাণঘাতী হামলা চালানোর গতকাল তারা একটা মরিয়া প্রচেষ্টা চালিয়েছিল, কিন্তু পরিস্থিতি সুবিধের নয় বুঝেই দক্ষিণ 24 পরগনাতে তারা সে হামলাটা চালায়নি। কিন্তু আমরা যা বুঝতে পারছি, এই হামলা চালানোর পেছনে কিন্তু কারা আছে সেটা শুভেন্দুবাবুই বললেন। আগে শুনে নিই শুভেন্দুবাবু তার উপরে এই হামলা চালানোর পরিপ্রেক্ষিতে কাদের কথা বললেন, শুনে নিই।
আজকে আপনাকে সাত জায়গায় অ্যাটাক করা হয়েছে পাথর প্রতিমা আসার সময়।
বাংলাদেশি মুসলমানদের দিয়ে তৃণমূল করিয়েছে। বাংলাদেশি মুসলমান, রেখা গাজীর নেতৃত্বে।
দাদা,
গাড়িতে তো হামলা না, আমার উপর হামলা। আমি গাড়ির ভিতরে ছিলাম, তাই গাড়ির ভিতরে হয়েছে। এরা বর্বর। পশ্চিমবাংলায় হিন্দুরা ধর্ম পালন করতে পারবে না। আমি আজকে রাজনৈতিক কর্মসূচিতে আসবো। আমার ধর্ম পালন করতে বাধা দিচ্ছে আমাকে। আমি হিন্দু, এতে প্রমাণ হয় পশ্চিমবাংলায় প্রত্যেকটা হিন্দু বিপদ।
শুনলেন, শুভেন্দুবাবু রেখা গাজী বলে একজনের নাম বলছেন ওখানকার, এবং তিনি তার পাশাপাশি বলছেন বাংলাদেশিদের আক্রমণ করা হয়েছে। এবং আমরা যে দুজনের ছবি আপনাদেরকে দেখাচ্ছি এখন আবার, এই দুই ব্যক্তির কিন্তু খোঁজ পাওয়া যাচ্ছে না।
এরা সম্ভবত মন্দির বাজার এলাকাতে শেল্টার নিয়ে আছে, দক্ষিণ 24 পরগনার মন্দির বাজার এলাকাতে শেল্টার নিয়ে আছে বলে জানা যাচ্ছে। এই দুজনের নেতৃত্বে প্রাণঘাতী হামলা, শুভেন্দু অধিকারীর ওপর প্রাণঘাতী হামলা চালানোর চেষ্টা হয়েছে এবং গতকাল তারা সেই আক্রমণ করতে চেয়েছিল। ঠিক আক্রমণের কৌশলটা ছিল, প্রথমে মহিলাদেরকে সামনে রাখা হবে, মহিলারা যখন তাদের দাবি হবে শুভেন্দু অধিকারী বিরুদ্ধে তারা কিছু কথা বলবে এবং এই মহিলারা সবই হচ্ছে 100 দিনের কাজ, লক্ষ্মীর ভাণ্ডার, এই সমস্ত মহিলাদেরকে এনে জড়ো করা হয়েছে। তাদেরকে এই ধরনের কাজ, এই যে তারা 100 দিনের কাজ পাচ্ছে কিংবা এই যে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, এগুলো বন্ধ হয়ে যাবে যদি তারা এগুলো না বলে। দেখবেন খানিকটা সাজানো গোছানো। আমি আগে দেখাই এই মহিলারা ঠিক কি বলছে, একটু শুনে নিই।
যেতে হবে। ও বাংলায় খাবে, বাংলায় থাকবে, এবার বাংলা বিদ্বেষী কথা বলে যাবে, হিন্দু মুসলিম লড়াই বেঁধে যাবে। ও আগে এই কালচারগুলো শিখুক, তারপরে ও রাজনীতি করুক। শুভেন্দু অধিকারী তারপর রাজনীতি করুক। তাই আমরা আজকের এখানে দাঁড়িয়েছি, শুভেন্দু বাবুকে আমাদের কৈফিয়ত দিয়েই যেতে হবে, নাহলে আমরা রাস্তা ছাড়বো না। আমাদের কৈফিয়ত এখান থেকে দিয়েই যেতে হবে।
দুর্নীতির এই কথাগুলো এদেরকে শিখিয়ে দেওয়া হয়েছে, এগুলো সেভাবে প্র্যাকটিস করেছে এরা। এসে এই দু তিনজনকে একটু দেখে নিয়েছে ওরা, তাদেরকে শিখিয়ে পড়িয়ে তাদেরকে সামনে এনেছে এবং এদেরকে দিয়ে বলানো হয়েছে। তারপরে আক্রমণটা হানা হয়েছে। শুভেন্দুবাবু যখন ঢুকেছে তার উপর কি ভয়ঙ্কর হামলা করা হয়েছে দেখুন, কয়েক হাজার লোক ঝাঁপিয়ে পড়েছে আর সেই কয়েক হাজার লোকের মধ্যে আড়ালে এই দুই সুপারি কিলার গা ঢাকা দিয়েছিল। সুযোগ বুঝেই তারা শুভেন্দুবাবুর উপর ঝাঁপিয়ে পড়বেন। এবং আমি দক্ষিণ 24 পরগনা জেলাতে এই পরিকল্পনা তৈরি হয়েছে এবং দক্ষিণ 24 পরগনা জেলাতেই এই ঘটনা ঘটানোর পরিকল্পনা আছে শুভেন্দু অধিকারীর ওপর আক্রমণ করার। দেখুন হামলাটার ঠিক নেচারটা কেমন। এই পদ্ধতিতেই আক্রমণটা হবে, কয়েক হাজার লোককে জড়ো করা হবে, মহিলাদেরকে রাখা হবে, তারই ফাঁকে আক্রমণ করে দেওয়া হবে, তারই ফাঁকে তারা শুভেন্দুবাবুর ওপর, শুভেন্দু অধিকারীর ওপর, আর ভবিষ্যতে হয়তো বিজেপির অন্য কোনো নেতার ওপরও আক্রমণ হতে পারে, তাদের ওপর প্রাণঘাতী হামলা করবে। দক্ষিণ 24 পরগনাতেই কিন্তু এই ঘটনাটা ঘটানোর পরিকল্পনা আছে। দেখুন ঘটনাটা ঠিক কিভাবে ঘটানো হয়েছে।
দেখলেন, অর্থাৎ প্রচুর লোককে জড়ো করো, তার মধ্যে এই দুই দুষ্কৃতী, এরা শার্প শুটার, আমরা যা জানতে পারছি, এই দুই ক্রিমিনাল, এরাই প্রাণঘাতী হামলার নেতৃত্ব দিয়েছে। মন্দিরবাজার, দক্ষিণ 24 পরগনার মন্দিরবাজার এলাকায় লুকিয়ে থাকা এই দুই ক্রিমিনাল, এদের নামই এখন সংবাদ মাধ্যমের চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই দুই ক্রিমিনাল ওই ভিড়ের মধ্য থেকে গুলি চালিয়ে দিতে পারে, এই দুই ক্রিমিনাল ভিড়ের মধ্য থেকে শুভেন্দু অধিকারীর ওপর হামলা করতে পারে, আক্রমণ করতে পারে, যাতে তার প্রাণ সংশয় হয়ে যায়। এই ধরনের পরিকল্পনা কিন্তু রয়েছে। পুলিশের ভূমিকা নৈব নৈবচ, পুলিশের কোনো ভূমিকা আমরা দেখিনি, কারণ পুলিশের ভূমিকা স্বাভাবিকভাবেই থাকে না। দক্ষিণ 24 পরগনা জেলাতে আরও বেশি করে থাকে না, কারণ এটা অভিষেক ব্যানার্জি এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র এবং দক্ষিণ 24 পরগনা জেলাতে এই সমস্ত তার এই নিয়ন্ত্রণে, প্রশাসন তার নিয়ন্ত্রণে, দল তার নিয়ন্ত্রণে, এখানকার মানুষকে সে নিয়ন্ত্রিত করার চেষ্টা করে। নির্বাচনে তার বিরুদ্ধে প্রচুর ঝুরি ঝুরি অভিযোগ। এই জেলাতে বিরোধীদের কণ্ঠস্বর রোধ করে রাখা হয়েছে। আপনারা দেখবেন সরকার পরিবর্তনের পর সবার আগে এই জেলাটা গেরুয়া হবে। সবার আগে যেখানে সব থেকে বেশি অত্যাচার হয় সেখানেই মানুষ সব থেকে বেশি রিভোল্ট করে। এই জেলায় দেখবেন সব থেকে গেরুয়া বেশি হয়েছে। এই জেলাতে একটা তৃণমূল কংগ্রেস করার লোক খুঁজে পাবেন না। যে অত্যাচার দক্ষিণ 24 পরগনা জেলায় চলছে, গণতন্ত্রকে যেভাবে হত্যা করা হয়েছে, শুধু গণতন্ত্রকে হত্যা করা নয়, এবার বিরোধী দলনেতাকে হত্যা করার পরিকল্পনা এই জেলাতে বসে হচ্ছে, এই জেলাতে করা হচ্ছে। এবং বাংলাদেশি শার্প শুটার, বাংলাদেশি জঙ্গিদেরকে ঢুকিয়ে সেই কাজ করার, বাস্তবায়িত করার চেষ্টা চলছে। এই ব্যাপারে শুভেন্দু অধিকারী তিনি নিশ্চয়ই এই বিষয় সম্পর্কে কেন্দ্রীয় গোয়েন্দা দপ্তরের কাছেও নিশ্চয়ই ব্যাপারে খবর আছে। আমরা সূত্র মারফত যেটুকু খবর উদ্ধার করতে পেরেছি যে সামনে শুভেন্দু অধিকারীকে মেরে ফেলার একটা বড় চক্রান্ত চলছে।
এটা একটা ভয়ঙ্কর রাজ্য। এই সময় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর তার নিজের প্রাণ চলে যেতে পারে, প্রাণ সংশয় হয়ে যেতে পারে। ফলে রাজ্যের মানুষকে এই কঠিন পরিস্থিতিতে দাঁড়িয়ে লড়াই আগামী দিনে খুব কঠিন হবে, এটা বোঝা যাচ্ছে। পরিস্থিতি খুব জটিল, কঠিন। এই যে আমার ওপর পুলিশি এই যে এফআইআর হয়েছে, আমাকে আইনি লড়াই লড়তে হবে, এখানেই শেষ হবে না, এই আক্রমণ বাড়বে এবং এটা নির্দেশ আছে আমাকে যেন তেন প্রকারে গ্রেপ্তার করা হবে। এই গ্রেপ্তার করার জন্য প্রস্তুত, তার জন্য আমার তাতে কোনো সমস্যা নেই। আমি রয়েছি, কলকাতাতেই আছি। আমি আমার আইনজীবীদের সাথে কথা হয়ে গেছে, প্রয়োজন হলে ইন্দপুর থানায় যাব, ওখানে থাকবো, গ্রেপ্তার করলে করবে, আক্রমণ করালে করাবে। যদি মনে হয় যে ওখান থেকে বেরিয়ে আসার সময় তৃণমূল কংগ্রেস পথে আক্রমণ করবে, তাতেও সেটার জন্য প্রস্তুত আছি। সমস্ত কিছুর প্রস্তুতি আমার আছে। আমি সেই প্রস্তুতিকে সামনে রেখেই আমি এই লড়াই করব। তবে ডেফিনেটলি গণতান্ত্রিকভাবে তৃণমূল কংগ্রেসের যে উচ্ছেদ, সেই উচ্ছেদের পক্ষে আমি আছি এবং গণতান্ত্রিকভাবে তৃণমূল কংগ্রেসকে উচ্ছেদের লড়াইয়ে যারা আছে, আমি সেই লড়াইয়ের পাশে থাকব। পশ্চিমবাংলায় গণতন্ত্র ফেরানোর লড়াইয়ে আমি, ইভিএম নিউজ এবং স্বপন দাস, আমার পুরো টিম, আমরা এই লড়াইয়ে থাকবো। গণতন্ত্র রক্ষার লড়াইয়ে আমরা আছি। আপনারা সঙ্গে থাকুন ইভিএম নিউজের, ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।